এটা হচ্ছে বেঙ্গল বিরিয়ানি, সোদপুর মুড়াগাছায় অর্ডার করেছিলাম আজকে, দেখা যাক টেস্ট কীরকম হবে। রাইসটা একটু মানে ইয়ে টাইপের, রিচ টাইপের,
রিচ। না, ওদেরকে যদি বলে দিতাম যে হোয়াইট রাইসটা একটু বেশি দাও তাহলে হয়তো।
হ্যাঁ মাখা মাখা
হ্যাঁ, মশলা একটা বেশি,
না। একটা জিনিস খুব ভালো, চিকেনটা আলাদা দিয়েছে, যাতে কী হবে কোয়ান্টিটিটার জন্য।
রাইসের কোয়ান্টিটিটা ওখানে মেনটেন থাকে। এবার আমরা দেখব চিকেনের পিস কেমন দিয়েছে। বাহ,
বাহ,
অসম্ভব সুন্দর চিকেনের পিস।
অসাধারণ অসাধারণ,
বাহ,
একদম রসালো চিকেন।
যা দেখতে পাচ্ছি চিকেনের পিস ভালো হয়েছে,
ওরে বাপরে, আবার স্যালাডও আছে।
সাথে কাঁচা লঙ্কাও দিয়েছে, খাওয়ার জন্য পাতাও দিয়েছে।
বাহ অসাধারণ, আবার সাথে ডেলিভারিও দিয়েছে, সেটা ব্যাপার না, এর জন্য আলাদা করে কোনো চার্জ নেয়নি।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
উপস্থাপনা ভালোই,
আমরা খেয়ে দেখি কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে সাজেস্ট করব, খারাপ লাগলে সেটাও জানাবো।
সেটাও জানাবো।
Thank you. আর এটা হচ্ছে
বেঙ্গল বিরিয়ানি।
বিরিয়ানি, এ পুষ্পিতা খাচ্ছে এখন, টেস্ট করেছে।
হুম,
হুঁ হতেই বোঝা যাচ্ছে কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই
কোয়ালিটি ভালো। শুধু একটু ওই মশলা রাইস বাদ দিয়ে যদি আরেকটু হোয়াইট রাইস হয় তাহলে ব্যাপারটা আমাদের জন্য আরেকটু ভালো লাগবে।
ভালো হবে।
যারা পছন্দ করেন এরকম তাদের জন্য ঠিক আছে।
মাংসটা সেদ্ধ হয়েছে,
হুম, একদম ফ্রেশ।
খারাপ না, ঠিকই আছে।
হুম,
এই কোয়ান্টিটিটা পুরোটাই হচ্ছে একটা চিকেনের স্পেশাল বিরিয়ানি অর্ডার করলে এটা পাওয়া যাবে, এটা মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
ঠিক আছে, চলো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি।